পরিশিষ্ট দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। স্বামী নিউ ইয়র্ক নামক নগরে 9 জানুয়ারি 1896 খ্রিস্টাব্দে বিশ্বজনীন ধর্ম কাহাকে বলে এই বিষয়ে একটি বক্তৃতা দিয়াছিলেন। অর্থাৎ যে ধর্মে জ্ঞানী, ভক্ত, যোগী বা কর্মী সকলেই মিলিত হইতে পারে। বক্তৃতা সমাপ্ত হইবার সময় ঈশ্বর দর্শন যে সব ধর্মের উদ্দেশ্য, এই কথা বলিলেন। জ্ঞান, কর্ম, ভক্তি এগুলি নানা পথ, নানা উপায়, কিন্তু গন্তব্যস্থান একই, অর্থাৎ ঈশ্বরের সাক্ষাৎকার। স্বামীজি বলিলেন, মাদ্রাজিদের নিকট তিনি যে পত্র লিখিয়াছিলেন তাহাতে ওই কথা। হিন্দু ধর্মের বিশেষত্ব ঈশ্বর দর্শন, বেদের মুখ্য উদ্দেশ্য ঈশ্বর দর্শন। স্বামীজি 19শে অক্টোবর 1896 খ্রিস্টাব্দে লন্ডনে নগর বক্তৃতা দিয়েছেন, লন্ডন নগরে বক্তৃতা করেন, বিষয় ঈশ্বর দর্শন। এই বক্তৃতায় কঠোপনিষদ পাঠ করিয়া নচিকেতার কথা উল্লেখ করিলেন। নচিকেতা ঈশ্বরকে দেখিতে চান, ব্রহ্মজ্ঞান চান। ধর্মরাজ যম বললেন, বাপু, যদি ঈশ্বরকে জানিতে চাও, দেখিতে যাও, তাহলে ভোগ আসক্তি ত্যাগ করিতে হইবে। ভোগ থাকিলে যোগ হয় না, অবস্তু ভালোবাসিলে বস্তু লাভ হয় না। স্বামী বলিতে লাগিলেন, আমরা বলিতে গেলে সকলেই নাস্তিক, কতগুলি বাক্যের আড়ম্বর লইয়া ধর্ম ধর্ম বলিতেছে। যদি একবার ঈশ্বর দর্শন হয় তাহলে প্রকৃত বিশ্বাস আসিবে। জয় ঠাকুর, জয় ঠাকুর।